I R G C, Islamic Revolutionary Guard Corps. I R G C পুরো ইরানের দায়িত্বে, পুরো ইরানের রাজনৈতিক ব্যক্তিবর্গের দায়িত্বে, সহজ ভাষায় বলতে গেলে পুরো ইরানের দায়িত্ব আইআরজিসির হাতে। এমনকি খামেনিকে রক্ষা করার দায়িত্ব আইআরজিসির হাতে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল মিলে ইরানে হামলা করে দেয়, সেক্ষেত্রে এই দুই দেশকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার বা সর্বোচ্চ প্রতিউত্তর দেওয়ার দায়িত্ব থাকবে আইআরজিসির কমান্ডারদের হাতে বা আইআরজিসির বাহিনীর হাতে। আর এই আইআরজিসির হাতে ব্যাপক মাত্রায় ক্ষমতা দেওয়া রয়েছে। আইআরজিসি প্রধান শুধুমাত্র আয়াতুল্লাহ আলী খামেনির কাছে জবাবদিহিতা করতে হয়, আদার অন্য অন্য কারো কাছে তার কোনো জবাবদিহিতা নেই। তিনি যাই করবে, যে কোনো ধরনের অপারেশন পরিচালনা করবে, যে কোনো সিদ্ধান্ত নিবে, সব কিছু শুধুমাত্র একজনকে অবগত করতে হয়, আর তিনি হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি। এই আয়াতুল্লাহ আলী খামেনিকে রক্ষার ক্ষেত্রেও আইআরজিসির অবদান ব্যাপক। আইআরজিসি এই আয়াতুল্লাহ খামেনির সম্পূর্ণ সিকিউরিটি লেয়ার তৈরি করে রাখে। এখন প্রশ্ন হচ্ছে, যদি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করেই দেয়, সেক্ষেত্রে আইআরজিসি কিভাবে তাদের রক্ষা করবে বা ইরানকে রক্ষা করবে? প্রথমত আইআরজিসি যেটা করে, আইআরজিসি শুধুমাত্র তাদের ভূমিকে রক্ষাই না, দেশের বাইরে গুপ্তচর বৃত্তি থেকে শুরু করে নানা ধরনের অপারেশন পরিচালনাও করে থাকে। আইআরজিসির নেটওয়ার্ক যথেষ্ট পরিমাণ শক্তিশালী। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ আইআরজিসিকে, ইউরোপ এখনও ঘোষণা করেনি, মার্কিন যুক্তরাষ্ট্র আইআরজিসিকে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে, কালো তালিকাভুক্ত করেছে। যেহেতু আইআরজিসি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, যেহেতু আইআরজিসি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এটা করাটা স্বাভাবিক একটা বিষয়। ইসরায়েল কিছুদিন আগে ইউরোপীয় ইউনিয়নকে চাপ দিয়েছে যাতে ইউরোপীয় ইউনিয়ন আইআরজিসিকে কালো তালিকাভুক্ত করে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এত দ্রুত এই সিদ্ধান্ত নিতে চায়নি বা নেয়নি। কিন্তু এই আইআরজিসি ইরানকে রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গোয়েন্দা তথ্য থেকে শুরু করে সামরিক তৎপরতা সব দিক থেকে এই আইআরজিসি আইআরজিসির তৎপরতা ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রোন উৎপাদন থেকে শুরু করে মিসাইল প্রকল্প, মিসাইল প্রকল্প থেকে শুরু করে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, সব কিছুই হয় এই আইআরজিসির তত্ত্বাবধানে। মিসাইল প্রকল্প সম্পূর্ণ তত্ত্বাবধান করে এই আইআরজিসি, বলতে পারেন মিসাইল প্রকল্প সম্পূর্ণ ডেভেলপও করে এই আইআরজিসি, ড্রোন প্রকল্প সম্পূর্ণ ডেভেলপ করে এই আইআরজিসি।
আর এই আইআরজিসি ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নেমে পড়বে। আইআরজিসি তাদের নিজস্ব পরিকল্পনা নিজস্বভাবে বাস্তবায়ন করে, কাউকে কোনো ইনফরমেশন শেয়ার করতে হয় না, শুধুমাত্র আয়াতুল্লাহ আলী খামেনিকে কনফার্ম করতে হয় বা আয়াতুল্লাহ আলী খামেনিকে জবাবদিহি করতে হয়। আর ইরানকে রক্ষার ক্ষেত্রে তারা ব্যাপক মাত্রায় পদক্ষেপ নিয়েছে। এবার গত বারো দিনের যুদ্ধে ইসরায়েল বা আইআরজিসি ব্যাপক মাত্রায় অভিজ্ঞতা অর্জন করে এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবার প্রস্তুতি নিচ্ছে যাতে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে যথেষ্ট পরিমাণে নাকানি চুবানি খাওয়াতে পারে। আর এই কারণেই আইআরজিসি আগেরবার যে প্রস্তুতি সারেনি, এবার সেই প্রস্তুতি সারার পাশাপাশি তারা হচ্ছে তাদের বর্ডারে, উত্তর পশ্চিম বর্ডারে ব্যাপক মাত্রায় ড্রোন একত্রিত করেছে, যাতে প্রথম হামলাটাই খুব বড় সড়ো আকারে করা যায়। প্রথম হামলাই যাতে কয়েকশো ড্রোন দিয়ে ইসরায়েলের আকাশ মোটামুটি ব্যস্ত করে দেওয়া যায় এবং পাশাপাশি তাদের যে মিসাইল টেকনোলজি আছে, আইআরজিসির গর্ভ, ইরানের গর্ভ যে মিসাইল টেকনোলজি আছে, সেগুলো দিয়ে ইসরায়েলে ব্যাপক মাত্রায় হামলা করতে পারে। আর এই হামলার মাধ্যমে যাতে ইসরায়েলকে মোটামুটি দাবিয়ে দিতে পারে, ইসরায়েলের ভিতরে ভয় ঢুকিয়ে দিতে পারে। আর যদি ইসরায়েলের ভিতরে ভয় ঢুকিয়ে দেয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য। কেননা মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছু দেশ হামলা করতে হামলা করা থেকে বিরত রাখতে চাইছে। মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা সংযম প্রদর্শন করছে, কিন্তু ইসরায়েল যেভাবে পুশ করছে সেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংযম থাকা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই কারণে ট্রাম্প এক একবার এক এক কথা বলছে। এক একবার বলছে যে ইরানের সাথে আমরা চুক্তিতে যাব, আরেকবার বলছে ইরানকে পৃথিবীর বুক থেকে মুছে দেওয়া হবে। আর এই মুছে দেওয়ার ক্ষেত্রে প্রধান প্রতিরোধ হচ্ছে আইআরজিসি। আইআরজিসি অলরেডি বলেছে তারা মার্কিন যুক্তরাষ্ট্র যদি হামলা করে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে রণতরী রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, এই আব্রাহাম লিঙ্কন প্রায় বিশ বছর কোনো জ্বালানি ছাড়া চলতে পারবে, কোনো জ্বালানি ছাড়া সমুদ্রে বিচরণ করতে পারবে। এই আব্রাহাম লিঙ্কনে প্রায় সত্তরটিরও বেশি অত্যাধুনিক যুদ্ধজাহান যুদ্ধবিমান রয়েছে এবং পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে advance air defence system THAAD, Patriot, Arrow two, Arrow three, এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো সংযুক্ত রয়েছে। একটা রণতরী প্রায় আঠারো থেকে বিশ তলার সমান হয়, আঠারো থেকে বিশ তলা। আর একটা রণতরীতে সত্তরটার মতো যুদ্ধজাহাজ থাকে, যুদ্ধবিমান থাকে।
যেই সত্তরটা যুদ্ধবিমান একটা দেশের কাছে থাকে না। আর এই পরিমাণ অত্যাধুনিক যুদ্ধবিমান বাংলাদেশের কাছে এই ধরনের যুদ্ধবিমান একটাও নেই আপনি বলতে পারেন। F thirty five, F sixteen, F twenty two Raptor, এই যুদ্ধবিমানগুলো একটাও বাংলাদেশের কাছে নেই। সেই যুদ্ধবিমান মার্কিন যুক্তরাষ্ট্রের একটা রণতরীতে আছে। আর এই রণতরীর পাশেই হচ্ছে পাহারা দেওয়ার জন্য তিনটা ডেস্ট্রয়ার থাকে, পাশাপাশি আরও যুদ্ধজাহাজ তো আছেই। তো আইআরজিসি বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করেই তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের গর্ব আমরা ইউএসএস আব্রাহাম লিঙ্কনে আমাদের ফাত্তাহ বা সিজ্জিল ক্ষেপণাস্ত্র হামলা করব, হাইপারসনিক মিসাইল হামলা করব। আর এটা তারা একটা অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেখিয়েছে যে আমরা কিভাবে মার্কিন রণতরীতে হামলা করব। এটা সরাসরি প্রকাশ করে দেখিয়েছে তারা অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে। আর তারা বলেছে আমাদের প্রথম টার্গেটই হবে মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরী, আর এটা ভাবার কোনো প্রয়োজন নেই, আমাদের মিসাইল সেই রণতরীতে আঘাত হানতে পারবে না, আমরা ইসরায়েলে আঘাত এনে সেটা দেখিয়েছি। আর আইআরজিসি ব্যাপক মাত্রায় যুদ্ধে জড়িত থাকায় মিডল ইস্টে যত ওখানে তাদের প্রক্সি আছে সব প্রক্সিকে এই আইআরজিসি প্রশিক্ষণ দিয়েছে এবং মোটামুটি বলা যায় পলিসি দিয়েছে। এই কারণে আইআরজিসি সব সময় যুদ্ধের সাথে জড়িত ছিল। এই কারণে আইআরজিসি ইসরায়েল যতটা দক্ষ ঠিক ততটাই যুদ্ধে দক্ষ এই আইআরজিসি, শুধুমাত্র টেকনোলজিক্যাল দিক দিয়ে কিছুটা পিছিয়ে আছে, কিন্তু মিসাইল ডিফেন্স টেকনোলজিতে তারা অনেক দূর এগিয়ে গেছে, বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছাকাছি এমন একটা পরিবেশ তৈরি করেছে। আর আইআরজিসি আগামী দিনগুলোতে আরও বড় কোনো পদক্ষেপ নিতে পারে যদি ইরানের উপর হামলা হয়। তারা অলরেডি বলেছে যে আমাদের কাছে শত শত হাজার হাজার অ্যান্টিশিপ মিসাইল আছে, আমরা অ্যান্টিশিপ মিসাইল দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে ব্যাপক মাত্রায় টার্গেট করব, আমরা আমাদের ছোট ছোট ড্রোন দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে ব্যাপক মাত্রায় টার্গেট করব, যেই ক্ষতি মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিন পুষিয়ে উঠতে পারবে না। এমন একটা প্রস্তুতি আইআরজিসি করে রেখেছে। তাহলে আপনি সহজেই বলতে পারেন আইআরজিসি হচ্ছে ইরানের সর্বশেষ ভরসা বা আশার আলো। ইরানের স্ট্রেংথ এখন আইআরজিসি। আইআরজিসি পারে এই ইরানকে রক্ষা করতে, আয়াতুল্লাহ খামেনিকে রক্ষা করতে। এখন আগামী দিনগুলোতে দেখতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র যদি হামলা করে আইআরজিসি ঠিক কতটা শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে, ঠিক কতটা ভয়ঙ্কর প্রতিউত্তর দিতে পারে। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।